আমি তো পাত করবো আমি জানি।
ভাইস্তে মুখ মিষ্টি হইলো?
দাও তো, দাও দি মিষ্টি আগে আমাকে দাও, আমাকে দাও তো।
তোমার বেটা পাস করিস নাকি?
আমার সওয়াল মনে হয় নাই রে।
তি তি তাব্বাল নাচতে নাচতে মাথা উঠাইতে গেল।
চুদির বেটা কোনো কামের না, কিরমটা লাগে ইটটা বলি সে পার ফেলতে আর লিজা ফেলেছে ওই পার, আবার লাগছে লাগছে। হ্যাঁ
আমার লাগলে আমি বুঝবো না, তুমি তাহলে ধরলে ধরলে আমার মালো কোনো কাজ না কাউ করতে পারো না, আর পারো না, খালি ধরলে ধরলে মালাও ঠিকই তো তুমি থুতু বলি খালি এই অন্যায় আমি তোর দিকে যাচ্ছি। হ্যাঁ একদিন আমিও ভালো হবো, তখন তো তোমার কি হবে, তখন আমিও দিতে লিবো।
না আমি যে মলাম এই চুদির বেটা মনে হচ্ছে পুঁতি ফেলা দিব তো। হ্যাঁ মুখে মুখে কথা।
তুমি তো পুঁতি ফেলানি কেটে ফেলানি তাহলে তো হয়তো কিন্তু ঠিক নিকো ভালো, কিন্তু ঠিকই তো মানুষের তাতে ভালো তৈরি কিভাবে কথা বলছো, এদি তো তুমি ঠিক নি, তাহলে কেটে ফেলানি আর তুলে লিয়ে ফেলানি।
কি রংটা লাগে তোর ঠ্যান আবার শিকা লাগবি নাকি? তোর প্যাঠান তো আমি হয়েছি। হ্যাঁ
আমার মাথা নাই বলি আমাকে তোকে দেখতে পারতে না, উঠতে পড়তে মারতে তুই দিল বাতা তুলকে বয়স হবি নি, তুই বুঝলি হবনি, তুই বুঝলি হ একবার তুক আমি ওই বিদ্যা তুমি দাঁড়িয়ে তুই আসবো, আমার কাছে তোকে লাগবো না।
বাপ রে বাপ, কি কথা রে তুই গিন। হ্যাঁ চুদির বেটা এইসব এইসব করছি কার লাগি রে? তোর লাগি তো রে। আবার এত বড় কথা আমাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবি।
তি তলে তি তুই দিল বাতা তি তলে দি দে। এ আমার লাগি তিনেল বালি করলি, তিনেল বালি তিনেল বালি তো আমি থুবো না, আমি বলো ফিলাত দিব, ফিলাত ওই ফিলাতে থুবো, তুক আমি লাগবো না, তুই তো আমি ওই বিদ্যার তোমায় লি যাবো।
এই তুই বেশি বকিস নি কোন তো, কাজ করে কথা প্রচুর বলি ফেললো। এই তো রাগ হেলে হয়, এই সব তো তুল লাগিলে, রাগ করিস নি, কাজ করার দেবি ঠিক করে রাখিস।
একটা থাক আর লিতে না তো তুই আমি
তুক দি কাজ করে নি না তো বেগারে দিয়া।
ও চাচা, চাচা লেকু গো।
এই যে এরে লাগে এমনি তো কাজ কাম কিছু করেই না, আবার এই যে এরে লাগি কোনো কাজে ওর মনই বসে না। এই বাপু তোমারে কি বাড়িতে কাজ কাম কিছু নাই খো? এই কাজ কাম বাদ দিয়ে টটকের ঘুরি বেড়াও, নিজেরা তো কিছু করোই না, আরেকজোড়া করতেও দাও না।
চাচা কি বলেন না বলেন, এই আজকে আমার স্কুলের রেজাল্ট দিবে বললে তো দেখতে আইছি।
ও বাবা তাই নাকি? ও থামো থামো থামো, আমিও দেখি দিচ্ছি এখনই। এ আব্বা লেকু এদিকে এসো বাবা, আর কাজ করা লাগবে নি, মেলা কাজ করলে তুমি। এসো এসো বাপ, এদিকে এসো।
ইলি বাবালে বাবা, আমার আব্বা এত সুন্দর করে আমার নাম ধরলি দাঁততে, ঘটনা কি একটু দায়িত্ব দেখিয়াছি।
আব্বা টিভি পা তুমি আমাকে দেখলে?
এ দেখো কাজটা দেখো, শালার বেটা শালার কাজটা দেখো। ইটটা যে এখান থেকে লি গেল একটা ইট, ইটটা আবার ফেরত আনিছে। ও আব্বা তোমার প্রচুর কষ্ট হয়ে গেল গো, ইটটা যে মাথাতে এতক্ষণ ধরে রাখিছো, মাথার কিছু থাকবি এমনি তোমার স্মৃতিশক্তি একবারে যে ফার্স্ট। বাবারে বাবা, নামাও নামাও নামাও। এই যে তোমার বন্ধু আইছে দেখতে, তোমার বলে রেজাল্ট দিবি আজ।
এলে ফেলেন তি তো তুল এ থতিলে দাল দিবি আর তি।
আরে হ, আমাকে কখন ফোন দিছে স্যার, তাড়াতাড়ি বাড়া, জোরে চ জোরে চ, দেরি হয়ে গেল।
ও আব্বা জোরে জোরে ইটটা থাও, ইটটা থাও, তুই বাড়াও, তাড়াতাড়ি বাড়াও, তাড়াতাড়ি বাড়াও। কি রমটা লাগে দেখো তো, এই একটা ইট ওহিন লি গেল, আবার ওহিন থান আবার এহিনে ফেরত লে আসলো। এক ভাত খাইতে দেয় কেডা রে?
তে তুমি?
হ আমি তো দিব রে, আমি যে পাগল, আমি মহা পাগল রে।
যদি নতুন তালি বুলাতি আছে, তুমি তো পাগল, আমি তো জানিতে আগে থেকে নি। এ ফেলেন একটু কয়েক কল আমার জন্য, আমি বালা তাড়াতাড়ি করে চলে। আব্বা তুমি পতল ফেলো না, পতল ফেলো না।
ভেস্তি তোমরাও কি পারো না গো এই পাগলটাকে একটু বুঝাইতে? আমার যে মাথা পাগল করে ফেলা দিল একবারে।
কি আর বুঝাবো চাচা, ওর মুখ থেকে যেগুলি শুনি সব তো আপনারই দোষ।
না তুমিও আমার মাথাটা খেলিবে। যাও তো বাবা অকলি তাড়াতাড়ি যাও তো, আর আমি মিষ্টি কিনতে কেন, আর সুসম্মানটা আমার ফোন কেড়ে আগেই বলি দিও, তাহলে ধরায় আবার দুই তিনটে মিষ্টি কিনবো নি আমি। আমি তাড়াতাড়ি যাচ্ছি।
এ ফেলেন, তলো তলো দলে তলো, এই দাঁড়া থেকে বেকার টাইম তোকে লাভ নেই, তাড়াতাড়ি দিতে হবে।
বাবা তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
হ্যাঁ হ্যাঁ চ চ চ চ,
ঠিক আছে
হ্যাঁ তাড়াতাড়ি যাও। এ ভেস্তি রেজাল্ট ভালো হলে আমার ফোন দিয়ে জানাস, আমি দুইটি মিষ্টি ধরা কিনবো নি।
ঠিক আছে ঠিক আছে।
মিষ্টি কিনতে কেন আমি গাড়ি কিনে দিতে চাইছুনো একবার, আমারই তো ছেলি বলি কথা, মিষ্টি কিনে অত টেকা নষ্ট করা যাবিনি। কয়েকটা মিষ্টি কিনবো আর একটা ভাঙ্গা চোরা দেহি সেকেন্ড হ্যান্ড ভাঙড়ি পট্টির থেকে একটা গাড়ি কিনে এনে দিবন, নাহলে তো বিপদে ফেলা দিবেন। এই তো আমারই বেটা সর্বনাশ করেছে।
আমি তো ধর দানি যে আমি পাত করবো বুঝেছি, যে দদিলও কোনো ভাবে দদিল মিথ্যে হয় দেয় ভুল পথে তো ভুলা তো দেয় না, মনে মনের কথা দিয়ে তো বলতি আমি তো পাত করবো আমি জানি, কিন্তু ভুল পথ তো যদি আমি ফেল করে ফেলাই খবরদার আব্বাক দেয় কিন্তু একটু কোনো ভাবে যেন বুঝতে না পারলে কিছু দিন বলবো নি, কারণ আমাকে হুন্দাল কিনে দেওয়ার কথা আছে, আমি যদি পাস করলি আমাকে হুন্দাল কিনে দিবি, ততএব আমি যদি ফেলও করলি কোনো মতে খবরদার আব্বাক দেন তো বলবো নি তুই, এদিকে কিন্তু তুলাল আমার ভিতরে থাকবি।
এই এটা বোলা লাগবে, এটা তো আগে বোঝা যাচ্ছে তুই তো ফেল করবই।
এটা আমাকে এত তোমার ইত্তু দেন মনে তোর বনি থালা, আমি তো তো ভালো তালি পরীক্ষা দিতি তুই জানিস।
সর্বনাশ করেনি, তুমি জবর ভালো স্টুডেন্ট, তোমার পাশে আমি বসেছিল বলি তুমি তাকে একটু লিখতে পারছো, তাও তো ফেল করবে।
এই থুলা আদে আদে আগে আগে খালি আমার মন তুন ভেঙে দিত নি তো, তো পাস করলেও যেভাবে হোক সেভাবে হোক করে নিবো, ফেল করলে আব্বাকে বলবো পাস করে নিবো। কি হয়েছিল লে, আমি তো ফেল করেছি, কোথা তো দিল আব্বা দানে আমাকে বেল টপ মেট দিবিলে। আর যেভাবে হোক ভাই আব্বাকে তো বলিস নি, আমাকে হুন্দাল কিনে দেওয়ার কথা আছে, আমার আবার ওই গার্লফ্রেন্ড দেখলি হুন্দাল কিনে বেলানোর কথা আছে, আব্বা তোদের থুনে আমি ফেল করেছি, আমাকে টিমে দিবিলে। তোকে আমি বলছি তুই ভালো করে শুনে, তুই আমি হুন্দালে কেলি লিখেই ঘোলা ঘুরবো, তুই তুই আর আমি তো দোস্ত তাই না, তুই থালা আমার কেদা আছে, আমি আর তুই তো হুন্দালে খালি কত ঘুলি বেলাবো, কত সুন্দর সুন্দর প্রেম খেলি বেলাবো। আব্বা খবর ডালতেন তুই বলিস নি এ কথা আজ আমি ফেল করেছি, আব্বাকে বলবো যে আমি সেই ভালোভাবে পাস করেছি। হুম
আরে না সমস্যা নাই, এসব কিছু বলবো না, তুই আমার দোষ না, চ তোর আব্বা মিষ্টি লানছে, মিষ্টি খাতে তো।
ও ভাবে আমাকে চল।
ই দোষ, তুই বাপ সত্যি গাড়ি নিয়ে চলে আসছি রে।
দেখেছি কি সুন্দর গালি চলে আইছে।
কি রে শালার বেটা, তুই যে আমি একশো বার বললু যে তুই আমাকে আগে ফোন দি জানিস।
এই চাচা, খুশির খবর সামনাসামনি দেয় ভালো।
কি খুশির খবর নাকি? তুই ওখানে থাম, আমি মিষ্টির প্যাকেটটা নিয়ে আসি।
ও চাচা তাড়াতাড়ি যান, মিষ্টি লানেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দেখেছি তো আপা খুশিতে হুন্দাল কিনে আইছে, আবার মিষ্টি মিষ্টি থপ কিনে লাইছে। তোদের কোনো ভাবে দেনতে পালে আমি ফেল করেছি, আমার তো তোর বেলিত বেলিতে মেলি ফেলা দিবি। কোনোভাবে এই খবর দেন আব্বাল কানে না দেয়, এই দায়িত্ব তুল আর আমাল দুইজনা কি যেভাবে হোক তাপা লাগতে হবে। আর আব্বা মিষ্টি আসতে গাড়ি ডালি এই ফাঁকা আমরা পোলাই।
দোষ দাঁড়া, তুই কোনো টেনশনই করিস নি, মিষ্টিটা লিয়ে আনুক, আগে মিষ্টি খাবো, খাইতে পালাবো।
হ হ আগে মিষ্টি খেলি।
এই চাচা দাও তো, দাও দি মিষ্টি আগে আমাকে দাও, আমাকে দাও তো।
দেখিছো দেখিছো, ছেলিপেরির মাথার জ্ঞান বুদ্ধি কিছু নাই। খুশির জিনিস আগে নিজের খাইতে হয় না, আগে আমি এলাকাবাসী খাওয়া আসি, তারপরে খেতে হবে।
হ হ তাহলে যান খাই আসেন।
ভেস্তে তোরা কোনো টেনশন করিস নি, তোরে দুইজনের লেগে একটা আমি রাখিছি এক্সট্রা কেড়ি, তোরা থাক, আমি হলে এলাকাবাসীকে খাওয়া আসি।
দোষ চ, মিষ্টি তো খাওয়া হলো না, আমরা গাড়িটা একটু চক্কর মেরে আসি।
হ হ তাই তো তাই তো, টান দে টান দে পিছে টান দে, আগে পিছে টান দে।
চ।
এই এই শালা, তুই চাবি না রে, চাবি ছাড়া কোন গাড়িটা ধরে কাজ শালা পাগল শালা।
এ তাবি এ তাবি তাবি নাই কে, তাবি কোথ থাকে?
ভাই শালা কে রে শালা, তুই কি এর আগে গাড়িটা চালাইছিস নাকি বুঝতে পারছিস তো?
তে ওই যে আমার ওই বন্ধু কিন কত তালালো অলে, কত দেখনু আমি অলে তালাতে, যে আবার বিথয় হলো কোনো তলে তুই তল।
চাবিটা লিয়া
এ গালিতে ধল, গালিতে ধল পিছনে আমি তাবিদার লিয়া তুই দম মারলি দে। ধরে থাক ধরে থাক। আব্বা তুই লিখতে পারে, ধলে উঠে ধলে উঠে।
দাঁড়া।
এবার ধলিতে ধলি ভালো করে ধলি। এক যোগ্য টাকার মিষ্টি কিনে আনি মানুষের খাওয়া খেচ্ছে। আহ হয়ে খরচ, মনের ভিতর যে আনন্দটা পাচ্ছি, আমার বেটা পরীক্ষা পাশ করেছে। আহ এ ভেস্তি দাঁড়া, কোনো কথা ছাড়া বড় করে হাকের একটু জিবিটা বের করতো টেনি।
কে চাচা কি হলো?
কি হইছে কিনা ওটি দেখার বিষয় নাই, তুই একটু মুখটা বড় করে বের করে।
হাতে যখন মিষ্টির প্যাকেট তখন মনে হয় তুমি মিষ্টি খাওয়াবে, তে লাও।
আরে হা না হা না, জিবিটা বের কর।
কে চাচা মিষ্টি খেতে তো হা করাই লাগবে, জিবি কি করবে তুমি?
ওই ভেস্তি মুখে দিলে কিরকম হবেন তা আমার খুব মনের ইচ্ছা, তো জিবির পুরি দিব, দি দেখবো চোখ দি দেখবো, একটু জিবিটা তুই বের কর।
তে আচ্ছা ঠিক আছে দাও।
তে ভেস্তি বড় কেরি পাতিস, ঝোল যেন নিচে না পড়ে। তুই সাদাটা খাবো না কালোটা খাবো? না তুই কালো মানুষ, সাদাটাই লে। বড় কেরি পেতে বন্য নিচে পড়ে নাকি? সব নিচেই পড়ে গেল। ভেস্তি মুখ মিষ্টি হইলো
কখন মিষ্টি খাওয়ালে তুমি কাকা?
কে? ও যে এখনই।
চাচা তুমি আমার সাথে ফেজলামি করছো তাই না?
কে ভেস্তি ফেজলামু মানে? আমি এত টাকা খরচ করি মিষ্টি কিনে আনি, মানুষের মুখ মিষ্টি করে বেড়াচ্ছে, আমার বেটা পরীক্ষা পাশ করেছে, আর তোমার ফেজলামু লাগলে এটি কথা?
কি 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 তুমি আমাকে কি শোনালে? তোমার বেটা পাস করিস নাকি? আরে পাস তো করেছে আমি, তোমার বেটা ফেল করেছে।
কি ভেস্তি তুই চোখে ভালো করে দেখেছিস তো? ভালো করে বলে আমার বেটা পাশ করেছে কিনা, নাহলে কিন্তু আমি মলাম।
আরে হ চাচা, আমি নিজের চোখে দেখে আসছি তোমার বেটা ফেল করেছে।
আমি মনে হয় তোকে মিষ্টি খাওয়া ভুলই করনু রে। খাইছিস খাইছিস তুই থাক, আমি আগে সুদির বেটা ধরে আসি। আমি মনে হয়
ভাগ্যে সে আমাক মিষ্টি খাওয়াইনি, যদি মিষ্টি খানুন তাহলে মিষ্টি তো আমার পিছন দিয়ে বাইকে লিলন। লেকুর বাপ যে যাওরা যাওরা, আর ওই শালা ফেলকেরি বাড়ির যা বলছে যে পাশ করেছি। ঠিকই আছে, যেরকম বাপ সেরকম বেটা।
হাই হাই হাই, গাড়িটাও লিপোলাইছে। হ্যাঁ, কত বড় জাউরা জাউরা, আমার সাথে মিথ্যে কথা বলে। তুই কোথায় গেছিস তেজ, তুই খুঁজে বের করি মারবো। তুই আমার ইমোশন লিখেলিস চুদির বেটা, কত বড় মিথ্যে কথা আমার সাথে। ফেল করে আসি বলে পাশ করেছি, তো গ্যাস খুঁজেই মারবো রে। মিষ্টির প্যাকেটটা খালি থুই। উম শালার বেটা শালা, কোতি এজ বেড়ত গেছিস তুই? যে হিনেই থাকিস, যে গর্তেই থাকিস, সেই গর্তেন তুলে আনি তোকে আজ মারবো। হ্যাঁ হুম হাই সর্বনাশ, কে আবার অ্যাক্সিডেন্ট করলো রে? কার যে বুক খালি হইলো। ও মা, আমার গাড়ির মুথনি তো লাগছে। আমার সুদির বেটাই মনে হয় অ্যাক্সিডেন্ট করেছে। দেখো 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 দেখো, চুদির বেটা গাড়ি চালাতে পারে না আর পারে না, গাড়ি লিয়ে এসে অ্যাক্সিডেন্টের কি অবস্থা দেখো। এ আসে না গেছে। এ লেকু উঠে রে, এ ভেস্তি, এ ভেস্তি উঠে রে, উঠে।
দাদা লেকু গো দাদা।
ওরে ভেস্তি, এ এ লেকু, এ লেকু, লেকু উঠে বাপ। ও মা, এ বেটা তুই উঠে রে, আমার এত টাকা পয়সা কেটা খাবি রে বাপ? আমি যে তুই কত গেলটেল পারি। ও বেটা উঠে রে লেকু, আমি একে কি করে থাকবো রে লেকু, তোর মা আমাকে আগে ছেড়ে চলে গেছে রে বেটা। এ ভেস্তি, আমার সওয়াল মনে হয় আর নাই রে।
দাদা আমার দুলান দাদা, কি হলো দাদা?
আবার কি হলো রে বেটা?
ও আমার জীবন কেন দিলা, সুখের চেয়ে দুঃখ দিলা।
কি বুঝলেন? আসলে নিয়তি সকলকে মেনে নিতে হবে। তারপরেও যদি নিজের সন্তান থাকে আর সেই সন্তানকে যদি বাইক কিনে দেওয়ার যদি ইচ্ছাই থাকে, তাহলে তাকে আগে বলুন, তাকে আগে নিজের মাপকাঠি ঠিক রেখে সে বাইকটা চালাতে পারবে কিনা সেই বিষয়ে তাকে আগে কবুল পড়ান, তারপরে আপনার সেই সন্তানকে তার শখের বাইকটা কিনে দিবেন।
আর আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই ইউটিউবটাকে তো সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা যদি পারেন শেয়ার করে দিবেন। আর যারা পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ইউটিউবে যাবেন, গিয়ে আমাদের ভিডিওগুলো দেখে আসবেন।
আমাদের এই ভিডিওটা মূলত বানানো এই কারণে যে আমাদের চারপাশে শুধু এখন বর্তমানে অ্যাক্সিডেন্টের হারটা অনেক বেশি। শুধু অ্যাক্সিডেন্টে মানে একটু ভুলের জন্য মানুষ তার মূল্যবান প্রাণটা হারাই ফেলছে। তে আমরা সবাই সচেতন থাকব আর সকলকে সচেতন থাকার আহ্বান জানিয়ে ভিডিওটি শেষ করছি। সবাই আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।
ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।